Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Eaglet. এর বাংলা অর্থগুলি হচ্ছে ঈগলের ছানা, তরুণ ঈগল, ছোট্ট ঈগল। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the eaglet was learning to fly under the watchful eyes of its parents. আমি আবারও বলছি, the eaglet was learning to fly under the watchful eyes of its parents. এর বাংলা অর্থটি হচ্ছে ইগলেটটি তার বাবা মায়ের সতর্ক দৃষ্টির নিচে উড়তে শিখছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে an eaglet grows rapidly and can often leave the nest within a few months. আমি আবারও বলছি, an eaglet grows rapidly and can often leave the nest within a few months. এর বাংলা অর্থটি হচ্ছে একটি Eaglet দ্রুত বাড়ে এবং প্রায়শই কয়েক মাসের মধ্যেই বাসা ছেড়ে দিতে পারে। ধন্যবাদ।